প্রোক্যারিওটিক কোষ, ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল, মাইকোপ্লাজমা এবং PPLO, প্লুরোনিউমোনিয়া লাইক অর্গ্যানিজমস হলো প্রোক্যারিওটিক কোষ। তাহলে প্রোক্যারিওটিক কোষ আমরা জানি কোষ দু রকমের হয়, যে প্রোক্যারিওটিক আর ইউক্যারিওটিক। প্রোক্যারিওটিক হচ্ছে যারা প্রাচীন কোষ, যাদের গঠন খুব একটা উন্নত নয়, এদের সত্যিকারের নিউক্লিয়াসও থাকে না, এদের নিউক্লিয়াসটা কোষের ভেতরে ছড়ানো থাকে এরকম করে, একে নিউক্লিয়য়েড বলা হয়। তো এই বইয়ে প্রোক্যারিওটিক কোষের যে উদাহরণগুলো দেওয়া আছে তারা হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া অবশ্যই প্রোক্যারিওটিক সেল, অনেক অনুন্নত জীব এটা এবং পৃথিবীর প্রথম দিকের জীব, যখন ইউক্যারিওটিক কোষ আসেনি। প্রোক্যারিওটিক কোষ থেকে আস্তে আস্তে পরিবর্তন হতে হতে সময়ের সঙ্গে সঙ্গে ইউক্যারিওটিক কোষ এবং আরো উন্নত জীবের সৃষ্টি হয়েছে। তো ব্যাকটেরিয়া কিন্তু প্রোক্যারিওটিক কোষ, ঠিক আছে। নীলাভ সবুজ শৈবাল, উদাহরণ মনে রাখতে হবে, নীলাভ সবুজ শৈবাল। এবার শৈবাল মানে কিন্তু এটা মানে সত্যিকারের শৈবাল না, কারণ শৈবাল যেগুলো হয় আমরা চোখে দেখি যে শ্যাওলা, সেগুলো হচ্ছে অ্যাকচুয়াল শৈবাল, গ্রিন সবুজ শৈবাল যেগুলো, সেগুলো উদ্ভিদ, সেগুলো উন্নত ইউক্যারিওটিক জীব তারা। নীলাভ সবুজ শৈবাল হচ্ছে ব্লু গ্রিন অ্যালগি, এগুলো হচ্ছে এককোষী জীব, কিন্তু এদেরকে শৈবাল কেন বলা হয়? কারণ শৈবাল যেমন মানে সবুজ শৈবাল যেগুলো, উদ্ভিদ যেগুলো যেমন সালোক সংশ্লেষ করতে পারে, তো ওদের মধ্যে ক্লোরোফিল থাকে বলে, তেমনি এই নীলাভ সবুজ শৈবালগুলোর মধ্যেও ক্লোরোফিল থাকে, যার জন্য এরা সালোক সংশ্লেষ করতে পারে, সেজন্য এরা শৈবাল বলা হয় এদেরকে। এবং এরা কিছুটা নীলাভ হয় এবং সবুজও হয়, সেজন্য শৈবাল বলে। কিন্তু এগুলো কিন্তু আসল শৈবাল, যারা উন্নত উদ্ভিদ দেহে, উদ্ভিদ যেগুলো আমরা চারপাশে দেখি যে শৈবাল কোথাও দেওয়ালে টেওয়ালে লেগে থাকে বা ভেজা অঞ্চলে থাকে, সেগুলো কিন্তু ইউক্যারিওটিক। কিন্তু এই নীলাভ সবুজ শৈবালগুলো প্রোক্যারিওটিক কোষ, এরা এককোষী ব্যাকটেরিয়ার মতোই দেখতে, কিন্তু এরা সালোক সংশ্লেষ করতে পারে বলে এদের নীলাভ সবুজ শৈবাল বলা হয়, এবং এগুলো কিন্তু খালি চোখে খুব একটা দেখা যায় না। আরেকটা উদাহরণ দেওয়া আছে মাইকোপ্লাজমা। মাইকোপ্লাজমা এক ধরনের প্রোক্যারিওটিক জীব, এককোষী জীব, এবং এটি সবচেয়ে ক্ষুদ্রতম কোষও আমরা পাবো পরে। আর PPLO full form হলো প্লুরো নিউমোনিয়া লাইক অর্গানিজমস। এটা হচ্ছে এক প্রকার প্রোক্যারিওটিক জীবের গোষ্ঠী, যাদেরকে প্লুরো নিউমোনিয়া লাইক, নিউমোনিয়া রোগের ব্যাকটেরিয়ার মতো কিছু প্রোক্যারিওটিক কোষ থাকে, তাদেরকে একসাথে সেই অর্গানিজমসগুলোকে পিপিএলও বলা হয় একসাথে, মানে এরা সব প্রোক্যারিওটিক টাইপের জীব হয়। তো এই চারটা উদাহরণ মনে রাখতে হবে, এরা প্রোক্যারিওটিক কোষের অন্তর্গত এবং এরা সাধারণত ক্ষুদ্রাকার হয়। প্রোক্যারিওটিক জীবগুলো কিন্তু বড় হয় না, যেমন আমরা বা অন্যান্য উদ্ভিদ বা প্রাণী যাদেরকে আমরা চোখে দেখছি, তারা কিন্তু ইউক্যারিওটিক কোষের সমন্বয়ে তৈরি। কিন্তু প্রোক্যারিওটিক কোষগুলোকে সাধারণত চোখে দেখা যায় না এবং এরা এককোষী হয়, যাদেরকে দেখতে গেলে মাইক্রোস্কোপ লাগবে। তো এরা ক্ষুদ্রাকার হয় এবং ইউক্যারিওটিক কোষের তুলনায় খুব দ্রুত সংখ্যা বৃদ্ধি করে, আর এদের সংখ্যা বৃদ্ধির পরিমাণটাও খুব দ্রুত। ইউক্যারিওটিক জীব কিন্তু প্রজনন করতে বা বংশবৃদ্ধি করতে তাদের সংখ্যা বাড়তে কিন্তু সময় লাগে, কিন্তু একটা প্রোক্যারিওটিক কোষ এত দ্রুত বৃদ্ধি পেতে পারে যে এক ঘন্টার মধ্যে এদের সংখ্যা প্রায় 80 গুণ হয়ে যেতে পারে। এরকম দ্রুত বৃদ্ধি করে ব্যাকটেরিয়ারা। যেমন আমরা যখন অসুস্থ হই কেন কি করে হই, বা কারো কোনো কারো যদি সর্দি কাশি হয় তার সংস্পর্শে থাকলে আমাদেরও সম্ভাবনা থাকে হওয়ার, কারণ সেটা ছোঁয়াচে এবং খুব দ্রুত আমরা অসুস্থ হয়ে যাই। কেন? কারণ সেই যে তার সংস্পর্শে থাকার জন্য তার সেই রোগের কিছু কণা হয়তো আমাদের শরীরে এলো, কিছু জার্ম ব্যাকটেরিয়া আমাদের শরীরে এলো, এবং সেখান থেকে তারা খুব দ্রুত বংশবৃদ্ধি করে এবং এত তাদের সংখ্যাটা বেড়ে বেড়ে যায় যে আমাদের যে ইমিউন সিস্টেম আছে বা অনাক্রম্যতা যেটা আমাদের ফেল হয়ে যায়, তাদেরকে আর প্রতিরোধ করতে পারে না, কারণ তারা প্রচন্ড হারে সংখ্যা বৃদ্ধি করতে পারে এবং আমাদের শরীরে বিভিন্ন সমস্যার সৃষ্টি করে, হাঁচি কাশি এসব সৃষ্টি হয়। এদের সংখ্যা বৃদ্ধি খুব দ্রুত হয়। আকার আকৃতিতে এরা এক এক রকম হয়, কেউ গোলাকার হয়, কেউ লম্বা হয়, কেউ দণ্ডাকার হয়, এদের আকারের কোনো ঠিক ঠিকানা নেই কিন্তু আকৃতি অনুযায়ী সেজন্য ব্যাকটেরিয়াকে চার ভাগ করা হয়। কেউ কেউ দণ্ডাকার হয়, দণ্ডাকার টাইপের যে ব্যাকটেরিয়াগুলো হয় তাদেরকে বলে ব্যাসিলাস। যেমন টিউবারকুলোসিস মানে যক্ষার যে ব্যাকটেরিয়াটা, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস যেগুলো, সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু দণ্ডাকার প্রকৃতির হয়। যেগুলো গোলাকার ব্যাকটেরিয়া, যেমন সায়ানোব্যাকটেরিয়াম কক্কি বলে একটা ব্যাকটেরিয়া আছে, ওদের আকার হচ্ছে গোলাকার, তো ওদেরকে বলা হয় কক্কাস, ওই জন্য নামটা আসে কক্কি। যেগুলো ব্যাসিলাস ব্যাকটেরিয়া, ওদের নামের শেষে আসে ব্যাসিলি, এভাবে বলে, মানে ওদের আকার অনুযায়ী কিন্তু ওদের বৈজ্ঞানিক নাম নির্ধারিত হয়। তো কক্কাস হচ্ছে গোলাকার ব্যাকটেরিয়া। যেগুলো কমা শেপের মতো হয়, এরকম দেখতে হয় যে ব্যাকটেরিয়াগুলো, তাদেরকে বলে ভিব্রিও। যেমন কলেরা রোগের যে ব্যাকটেরিয়া ভিব্রিও কলেরি, নাম শুনে বোঝা যাচ্ছে যে ও কমা আকৃতির শেপ। আর স্পাইরিলাম, যেগুলো এরকম হয় দেখতে স্পাইরাল, এরকম স্পাইরাল দেখতে কিছু ব্যাকটেরিয়া হয় পেঁচানো, তাদেরকে বলে স্পাইরিলাম। কোন সাইজের ব্যাকটেরিয়া কোন আকৃতির ব্যাকটেরিয়াকে কি বলে মনে রাখতে হবে। প্রোক্যারিওটিক জীবদের মধ্যে বিস্তৃত পরিসরে আকৃতিগত ও কার্যগতভাবে ভিন্নতা থাকলেও এদের কিন্তু কোষের মৌলিক গঠন একই রকম হয়। আমরা দেখছি যে প্রোক্যারিওটিক কোষগুলোর মধ্যে এক একজনের এক এক রকম আকার এবং এক একজনের কাজও এক এক রকম। কেউ রোগ সৃষ্টি করার জন্য এসছে, কেউ সালোক সংশ্লেষ করার জন্য থাকে, যেমন নীলাভ সবুজ শৈবাল।
কেউ কেউ ক্ষতি করে না, কেউ কেউ উপকারী হয়। কারণ আমরা জানি আমাদের শরীরের ভেতরে, আমাদের অন্ত্রে কিন্তু এসচেরিচিয়া কোলাই নামে একটা ব্যাকটেরিয়া থাকে এবং এটা কিন্তু খুব উপকারী ব্যাকটেরিয়া, আমাদের শরীরের জন্য ভালো ব্যাকটেরিয়া। তারপর দই সৃষ্টিকারী যে ব্যাকটেরিয়া ল্যাক্টোব্যাসিলাস, ওটাও উপকারী ব্যাকটেরিয়া। এরকম কিছু ব্যাকটেরিয়া এক একজনের এক এক রকম কাজ, তাই তো? কিন্তু সবারই মৌলিক গঠন একই। কি? এরা সবাই প্রোক্যারিওটিক কোষ, মানে এদের সবার একটা কোষ থাকবে, যেমনই হোক তার আকার কোনো যায় আসে না, মৌলিক গঠন একই, মানে কোষ পর্দা থাকবে, কারো কারো কোষ প্রাচীর থাকবে, সবারই নিউক্লিয়াসে একই কোষের ভেতরে ছাড়া, মানে সাইটোপ্লাজমের ভেতরে ছড়িয়ে থাকবে, মানে নিউক্লিয়ার যেটা সেটা থাকবে, রাইবোজোম থাকবে, তারপরে একটা প্রোক্যারিওটিক কোষের যা যা থাকে সেগুলো থাকবে, ঠিক আছে, সাইটোপ্লাজম থাকবে। তো মৌলিক গঠন একই। মাইকোপ্লাজমা ব্যতীত সমস্ত প্রোক্যারিওটিক কোষে কোষপর্দাকে ঘিরে কোষ প্রাচীর বর্তমান। কথাটি খুবই ইম্পর্টেন্ট। এই কথাটার মানে কি? যে যত প্রোক্যারিওটিক কোষ আছে সবার কোষ পর্দার উপরে একটা কোষ প্রাচীরের স্তরও থাকে, ঠিক আছে? কিন্তু মাইকোপ্লাজমা একমাত্র প্রোক্যারিওটিক কোষ যে শুধুমাত্র কোষ পর্দা নিয়ে গঠিত, অর্থাৎ এর কোনো কোষ প্রাচীর কিন্তু থাকে না। মনে রাখতে হবে, ইম্পর্টেন্ট পয়েন্ট। যে তরল ধাত্র দ্বারা কোষ পূর্ণ থাকে তাকে সাইটোপ্লাজম বলে। তরল ধাত্র মানে মানে অস্তিত্ব, যে যার উপরে কোষটা আছে, যার ভেতরে, কোষের ভেতরে যেটা আছে, তরল ধাত্র, কোষের ভেতরে মানে যে ধাত্র বা ফ্লুইড তরল যার দ্বারা কোষ পরিপূর্ণ ভেতরে, সেটাকে বলা হয় সাইটোপ্লাজম। এদের কোনো সুস্পষ্ট নিউক্লিয়াস থাকে না, আগেই বলেছি প্রোক্যারিওটিক কোষের কোনো সুস্পষ্ট নিউক্লিয়াস থাকে না, কেননা নিউক্লিয়াস বলতে আমরা বুঝি এরকম একটা গোলাকার জিনিস হবে এবং এর ভেতরে জেনেটিক মেটেরিয়াল বা জিনগত বস্তু এরকম সংকুচিত হয়ে থাকবে, সংঘনিত হয়ে থাকবে, কিন্তু এটাকেই আমরা নিউক্লিয়াস বলি, যার ভেতরে জিন থাকবে, ডিএনএ থাকবে, ক্রোমোসোম থাকবে, এভাবে আবদ্ধ থাকবে এবং সে বাইরে একটা নিউক্লিয় পর্দা দ্বারা আবদ্ধ থাকবে। কিন্তু প্রোক্যারিওটিক কোষে এরকম কোনো নিউক্লিয়াস দেখা যায় না। প্রোক্যারিওটিক কোষে জেনেটিক মেটেরিয়াল বা জিনগত পদার্থ এরকম ছড়িয়ে থাকে, এর কোনো বাইরে কোনো এরকম নিউক্লিয় পর্দা টর্দা থাকে না, তাই এটাকে আমরা নিউক্লিয়াস বলি না। তাই লেখা আছে সুস্পষ্ট কোনো নিউক্লিয়াস থাকে না, নিউক্লিয়াসের মতো জিনিস থাকে বাট সুস্পষ্ট নিউক্লিয়াস থাকে না। এদের নিউক্লিয় পর্দা দ্বারা আবৃত থাকে না। আর বংশগত বস্তু মানে জিনগত বস্তু, জেনেটিক মেটেরিয়ালটা নগ্ন থাকে, নেকেড থাকে, মানে ওই যে নিউক্লিয় পর্দা দ্বারা ঘেরা থাকে না, সাইটোপ্লাজমের মধ্যে নগ্ন থাকে, কোনো কিছু দিয়ে ঘিরে থাকে না, নগ্ন থাকে, এমনি পড়ে আছে। অনেক ব্যাকটেরিয়াতে জিনোমিক ডিএনএ, জিনোমিক ডিএনএ মানে নিউক্লিয়াসের ভেতরে যে ডিএনএ থাকে, জিন থাকে, সবকিছুকে মিলে তাকে জেনোমিক ডিএনএ বলে। তো জেনোমিক ডিএনএ ছাড়াও কিছু ক্ষুদ্র ক্ষুদ্র চক্রাকার ডিএনএ রয়েছে। এ কথাটা খুব ইম্পর্ট্যান্ট, ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং এই সমস্ত ক্ষুদ্র ডিএনএ গুলোকে বলা হয় প্লাজমিড, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কি বলা হচ্ছে যে অনেক ব্যাকটেরিয়াতে, সব ব্যাকটেরিয়া নয়, কিছু ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া একটা প্রোক্যারিওটিক কোষ যার কোষ পর্দা আছে, এই যে এটা হচ্ছে কোষ পর্দা, যেহেতু এটা মাইকোপ্লাজমা নয় অতএব এর বাইরে একটা কোষ প্রাচীর থাকবে, আছে একটা কোষ প্রাচীর আছে, এবং এর মধ্যে এরকম নগ্ন এবং অস্পষ্ট নিউক্লিয়াস আছে, ঠিক আছে। তো এটা একটা ডিএনএ, এর ভেতরে ডিএনএ আছে। এটাকে জেনোমিক ডিএনএ কেন বলছে? এটাকে জেনোমিক ডিএনএ বলে, যেটা নিউক্লিয়াস মানে প্রায় নিউক্লিয়াসের মধ্যে যেটা থাকে আর কি, পুরো নিউক্লিয়াস না হলে সেটাকে জেনোমিক ডিএনএ বলে, কারণ এই নিউক্লিয়াস, এই ডিএনএটা মানে বংশের পর বংশ স্থানান্তরিত হয়, মানে ও যখন বংশবৃদ্ধি করবে এই ডিএনএর পার্ট তার অপত্যের মধ্যে যাবে। কিন্তু বলা হচ্ছে যে এই জেনোমিক ডিএনএ ছাড়াও কিছু ব্যাকটেরিয়ার সাইটোপ্লাজমে কিছু গোলাকার ডিএনএ থাকে, আলাদা ছড়িয়ে থাকে, এরকম কিছু কিছু ব্যাকটেরিয়া এরকম আলাদা আলাদা ছোট ছোট গোলাকার ক্ষুদ্র ক্ষুদ্র চক্রাকার ডিএনএ থাকে, এরকম হয় দেখতে। এদেরকে বলা হয় প্লাজমিড। প্লাজমিড কি করে? প্লাজমিডের বৈশিষ্ট্য হচ্ছে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা। এর অর্থ হচ্ছে ব্যাকটেরিয়া যখন মানে কি করে, আমাদের শরীরে যখন কোনো রোগ হয়, আমরা বলতে পারি মানে সেই রোগের কারণ কি, ব্যাকটেরিয়া, কখনো কখনো ভাইরাস হয়, যাই হোক ধরলাম ব্যাকটেরিয়া ঘটিত কোনো একটা রোগ আমাদের হয়েছে, ধরছি কলেরা, ভিব্রিও কলেরা কারো হয়েছে, তখন তাকে কি করা হয়, তার জন্য ওষুধ দেওয়া হয় তাকে, তাই তো? তাহলে কি দেওয়া হয়? অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। অ্যান্টিবায়োটিক কি করে? ব্যাকটেরিয়াকে মারে। তার মানে অ্যান্টিবায়োটিকের মধ্যে এমন কোনো জিনিস থাকে যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এবার ব্যাকটেরিয়া কি করবে? আমরা সবাই চাই নিজেকে বাঁচাতে, তো ব্যাকটেরিয়া তো একটা জীব, ও নিজেকে বাঁচাতে চাইবে, তা ও চাইবে অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে লড়তে। আর এই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে লড়ার ক্ষমতাটা আসে এই প্লাজমিডের জন্য। ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে লড়তে পারে এই প্লাজমিডকে কাজে লাগিয়ে। তাই এই প্লাজমিডের আছে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ক্ষমতা, অ্যান্টিবায়োটিকের প্রতিরোধ করতে পারে।
ঠিক আছে? আর প্লাজমিডের এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বৈশিষ্ট্য প্লাজমিডের, ঠিক আছে, ব্যাকটেরিয়া। আর প্লাজমিড এছাড়াও কিছু স্বতন্ত্র বহির্লক্ষণের প্রকাশ ঘটায়। প্লাজমিড আরো কিছু কিছু জিনিস ঘটায় ব্যাকটেরিয়াদের, সেগুলো আরো ডিটেলস আমরা পরে দেখতে পাবো, ক্লাস 12-এ আছে এটা, যখন জিন আসবে তখন আরো দেখা যাবে। মানে এই প্লাজমিড এরকম অ্যান্টিবায়োটিক প্রতিরোধ করতে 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 প্লাজমিড চিনে যায়, আরে এই অ্যান্টিবায়োটিক চিনতে চিনতেও তখন এমন জিনগত চেঞ্জ হয়ে যায় এই প্লাজমিডের মধ্যে যে ও যখনই অ্যান্টিবায়োটিকটা পাবে সঙ্গে সঙ্গে ও অ্যান্টিবায়োটিকটা ধ্বংস করে দেবে এবং ব্যাকটেরিয়া বেঁচে থাকবে। এই জন্য একটানা কোনো অ্যান্টিবায়োটিক কিন্তু খুব একটা কাজে দেয় না কোনো ব্যাকটেরিয়া রোগের ভিতরে, তখন ব্যাকটেরিয়াটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে যায়, ঠিক আছে? ওই জন্য তখন আবার নতুন কোনো ওষুধ আবিষ্কার করতে হয়। সবাই জীব না, আচারক। এই প্লাজমিড সবাই আস্তে আস্তে শিখে যায় সবকিছু। প্লাজমিড ডিএনএ কে বহিরাগত ডিএনএ এর সঙ্গে যুক্ত করে ব্যাকটেরিয়ার রূপান্তর ভবন পরিচালনায় ব্যবহার করা হয়। আচ্ছা, এটা খুব ইম্পর্টেন্ট, আমরা পরে পাবো ক্লাস 12-এ, যে এই যে মানে এগুলো আমরা পাবো কোথায়, আমাদের ওখানে আমরা দেখব বায়োটেকনোলজিতে, যে কিভাবে এই প্লাজমিড, এই যে প্লাজমিড যেটা গোলাকার চক্রাকার ডিএনএ, ব্যাকটেরিয়ার এই চক্রাকার ডিএনএর একটা ছোট্ট পার্টকে এরকম কেটে বের করে নেওয়া হয় এবং সেটা দিয়ে অনেক কিছু করা হয় বায়োটেকনোলজিতে, আমরা দেখব। রূপান্তর ভবন পরিচালনায় কাজে লাগানো হয়। মানে আমাদের একটা প্লাজমিডের ডিএনএ কে বাহক হিসেবে ইউজ করা হয়, প্লাজমিডের ডিএনএটাকে নেওয়া হয় আর বাইরে থেকে একটা ডিএনএ আসে, সেই ডিএনএটাকে নেওয়া হয়, নিয়ে তারপরে রূপান্তর ভবন করা হয়। সেটার একটা ডিটেলস প্রসেস আছে, আমরা পরে দেখতে পাবো। জিন প্রযুক্তি, জিনগত প্রযুক্তি একেবারে, মানে যতই যে আমরা জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজমসগুলো আছে, যে জিনগতভাবে পরিবর্তিত যে জীবগুলো, মানে জিনগতভাবে পরিবর্তিত যে জীবগুলো, যেমন আমরা অনেক সময় দেখেছি যে কুল আর আপেলকে মিলিয়ে এক ধরনের আপেল কুল তৈরি হয়, এটা কিন্তু এক ধরনের দুটো মিক্সচার, দুটো জিনকে মিশিয়ে করা জিনিস, ঠিক আছে। তারপরে বিটি কটন বলে একটা জিনিস আছে, সেখানে অন্য একটা জিন আনিয়ে অনেক ডিটেলসে অনেক ব্যাপার আছে, যে ওখানেও জিনগত চেঞ্জ করা হয়। এরকম আরো অনেক ফলমূল আছে যেগুলোকে, যেমন আলু, পটেটো আর টমেটো মিলিয়ে পমেটো বলে একটা জিনিস তৈরি হয়েছিল, সেখানে ওই দুজনের জিন নিয়ে করা হয়েছিল। এইসব জিনগত কাজকর্ম করতেই প্লাজমিডের জিন লাগে, কিন্তু এটাকে এক ধরনের ইউজ করা হয় মাধ্যম হিসেবে, সব আমরা দেখতে পাবো। তো প্লাজমিড খুব ইম্পর্টেন্ট জিনিস, কোথায় থাকে? কিছু ব্যাকটেরিয়ার সাইটোপ্লাজমে থাকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইউক্যারিওটিক কোষে, আচ্ছা এবারে চলে গেলাম ইউক্যারিওটিক কোষে। ইউক্যারিওটিক কোষে এরকম নগ্ন ডিএনএ থাকে না, তাতে এই এটার চারপাশে একটা পর্দা থাকে, একে নিউক্লিয় পর্দা বলে, আর সেটা খুব সুন্দর দেখতে হয়ে যায় এরকম গোল ঘন সংকুচিত গোলাকার নিউক্লিয় পর্দা থাকে। আর রাইবোজোম ছাড়া ইউক্যারিওটিক কোষের আর কোনো কোষীয় অঙ্গাণু থাকে না। এটা তো একটু, আচ্ছা এখানে ইউক্যারিওটিক হবে না, এটা প্রোক্যারিওটিক হবে। ইউক্যারিওটিক কোষে অনেক রকম কোষীয় অঙ্গাণু থাকে, রাইবোজোম ছাড়া কোনো অঙ্গাণু থাকে না একমাত্র প্রোক্যারিওটিক কোষে। প্রোক্যারিওটিক কোষে কোষীয় অঙ্গাণু বলতে একমাত্র রাইবোজোমই থাকে, আর কিছু থাকে না। এই শুধু ছোট ছোট কিছু রাইবোজোম থাকে। এই রাইবোজোমটা হয় 70S ribosome, 70S ribosome থাকে। আর ইউক্যারিওটিক কোষে 80S ribosome থাকে, একটু উন্নত রাইবোজোম থাকে, ঠিক আছে। জীবীয় বস্তু সেল ইনক্লুশনস রূপে কিছু স্বতন্ত্র বস্তু প্রোক্যারিওটিক কোষে পাওয়া যায়। মানে এটা যদি প্রোক্যারিওটিক কোষ হয় তার কোষ পর্দা থাকে, কারো মাইকোপ্লাজমা ছাড়া সবার একটা কোষ প্রাচীরও থাকে, ভেতরে এরকম নগ্ন নিউক্লিয়াস থাকে, একটা নগ্ন নিউক্লিয়াস না, নগ্ন ডিএনএ, জেনোমিক ডিএনএ, আর কিছু চক্রাকার প্লাজমিড থাকে, রাইবোজোম থাকে, ঠিক আছে। এছাড়া কিছু ছোট ছোট ইনক্লুশন বডিজ বা অজীবীয় বস্তু থাকে, মানে অজীবীয়, এরা জীবজ কোনো বস্তু না, মানে ধরা গেল ফ্যাটের একটা মানে পিণ্ড বা প্রোটিনের একটা কোনো অংশ বা অন্য কোনো পদার্থের কিছু একটা অংশ, এরকম কিছু কিছু অজীবীয় বস্তু থাকে, ইনক্লুশন বডিজ, বিভিন্ন রকমের পদার্থ থাকতে পারে। কোষ পর্দার একটি বিশেষিত ও বিভেদিত গঠন হলো মেসোজোম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও প্রোক্যারিওটিক কোষের একটা খুব ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য। সেটা হচ্ছে এদের যে কোষ পর্দাটা থাকে, এই কোষ পর্দাটা এরকম অনেক সময় ভিতরের দিকে ভাঁজ হয়ে যায়, এরকম ভিতরের দিকে ভাঁজ হয়ে আসে কিছু কিছু জায়গায়, এই কিছু কিছু জায়গায় এরকম ভেতরের দিকে ভাঁজ হয়ে যায়, এবং সেই ভাঁজটাকে বলা হয় মেসোজোম। এবং এরা একটা বিশেষ গঠন এবং বিভেদিত গঠন। এই মেসোজোম হচ্ছে ইউক্যারিওটিক কোষে আমরা এক ধরনের কোষীয় অঙ্গাণু পুরো মাইটোকন্ড্রিয়া বলে, মাইটোকন্ড্রিয়ার মতো কাজগুলো মেসোজোম করে। এরা শ্বসনে কাজ করে, মানে এই যে প্রোক্যারিওটিক কোষের জীবন চালানোর জন্য যে শক্তির দরকার, সেই শক্তিটাই মেসোজোম থেকে আসে। কোষে উপস্থিতি প্রোক্যারিওটিক কোষের একটা চারিত্রিক বৈশিষ্ট্য, মানে মেসোজোম কেবলমাত্র প্রোক্যারিওটিকদের দেহেই দেখা যায়। মেসোজোমগুলো হচ্ছে কোষ পর্দার অত্যাবশ্যকীয় অন্তর্ভাঁজ। দুটো কোয়েশ্চেন হতে পারে, বলে দেবে কোষ পর্দার কোষ প্রাচীরের অত্যাবশ্যকীয় ভাঁজ, ভুল হবে, কোষ পর্দার ভাঁজ এরা, কোষ প্রাচীরের না। আর অন্তর্ভাঁজ ধরা গেল বহির্ভাঁজ দিয়ে দিল, বাইরের দিকে ভাঁজ থাকে না, এটা অন্তর্ভাঁজ। এভাবে প্রত্যেকটা লাইন থেকে কোয়েশ্চেন হতে পারে। মেসোজোমগুলো কোষ পর্দার অন্তর্ভাঁজ। এই চারটা ছবি ভীষণ ইম্পর্টেন্ট, ছবি দিয়ে বলতে পারে উপরিউক্ত ছবিটি কি, এটা আদর্শ ব্যাকটেরিয়ার ছবি, এগুলো পিপিএল এর ছবি, ছবি শুদ্ধ মনে রাখতে হবে। ভাইরাস, এটা একটা আদর্শ ইউক্যারিওটিক কোষের ছবি। তার থেকেও বেশি যে ইম্পর্টেন্ট তা হচ্ছে নিচে দেওয়া সাইজগুলো, এই সাইজগুলো থেকে কোয়েশ্চেন আসে।
বইয়ে যা দেওয়া আছে সেই সাইজই মনে রাখতে হবে। একটা আদর্শ ব্যাকটেরিয়ার সাইজ সাধারণত 1 থেকে 2 মাইক্রোমিটার হয়। পিপিএলওর সাইজ 0.1 মাইক্রোমিটার হয়। ভাইরাসের সাইজ 0.02 থেকে 0.2 মাইক্রোমিটার হয়। আর একটা আদর্শ ইউক্যারিওটিক কোষ সবচেয়ে বড় সাইজের, সেটা হচ্ছে 10 থেকে 20 মাইক্রোমিটারের। তাহলে এখান থেকে সাইজের যে বলবে যে ঊর্ধ্বক্রমে সাজাও বা অধঃক্রমে সাজাও, তাহলে সবচেয়ে বড় ইউক্যারিওটিক কোষ, তারপরে আদর্শ ব্যাকটেরিয়া কোষ, তারপরে পিপিএলও 0.1, তারপরে ভাইরাস 0.02 থেকে 0.2। এখানে 0.2 যদিও 0.1 থেকে বড়, কিন্তু 0.02ও তো আছে, তাই ভাইরাসটাকে পিপিএলও থেকে ছোট মানা হচ্ছে।